সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি আহমেদ করিম দেশ ভাবনার আজকের আলোচনায় আপনাদের স্বাগত জানাচ্ছি। 2024-এর গণবিপ্লবের মধ্য দিয়ে বাংলাদেশের রাষ্ট্র কাঠামোর যে সংস্কার, জনগণের যে আকাঙ্ক্ষা প্রকাশিত হয়েছে, সে আলোকে প্রতিটি ক্ষেত্রে মৌলিক সংস্কার এখন জনগণের কাম্য। ইতিমধ্যে বিভিন্ন সংস্কার কমিশন প্রস্তাব জমা দিতে শুরু করেছে। আপনারা দেখতে পেয়েছেন এর মধ্যে স্থানীয় সরকার সংস্কার কমিশন তাদের প্রস্তাবনা জমা দিয়েছে। আমরা স্থানীয় সরকার সংস্কার কমিশনের যে প্রস্তাবনা দেখেছি, এতে আসলে আমরা চরমভাবে হতাশ হয়েছি। কারণ আমরা দেখতে পাচ্ছি গতানুগতিক যে কাঠামো রয়েছে স্থানীয় সরকারের, সে কাঠামোর উপরেই একটি প্রস্তাবনা জমা হয়েছে। মৌলিক কোনো পরিবর্তনের প্রস্তাবনা এখানে আমরা দেখতে পাই না। উপরন্তু স্থানীয় সরকার মন্ত্রণালয়ের দুটি শাখা প্রস্তাব করে আরও মাথাভারী প্রশাসনের প্রস্তাব দেয়া হয়েছে বলে আমরা মনে করি। সত্যিকার অর্থে স্থানীয় সরকারের লক্ষ্য কি, এ বিষয়টি আমাদেরকে বুঝতে হবে। দেশের স্থানীয় সরকারের মূল লক্ষ্য হচ্ছে জনগণের সেবা এবং উন্নয়ন নিশ্চিত করা। স্থানীয় সরকারকে যদি জনগণের সেবা নিশ্চিত করতে হয় এবং উন্নয়ন কার্যক্রম নিশ্চিত করতে হয়, তাহলে বর্তমান স্থানীয় সরকার কাঠামোর মৌলিক পরিবর্তন প্রয়োজন, যেটা আমরা এই সংস্কার প্রস্তাবে দেখতে পাইনি। আমরা এই সংস্কার প্রস্তাবে স্থানীয় সরকারের একটি মৌলিক সমস্যা সেটা চিহ্নিত করতেও দেখিনি। আপনারা জানেন বর্তমানে যে স্থানীয় সরকার রয়েছে, এটা একটি দ্বৈত কাঠামো স্থানীয় সরকারের মধ্যে বিদ্যমান। যেমন একটি উপজেলায় যদি একটা পৌরসভা থাকে, তাহলে দেখা যাচ্ছে সেই পৌরসভায় যারা ভোট দিচ্ছেন, একই স্থানীয় সরকারের নাগরিকগণ আবার উপজেলা পরিষদের নির্বাচনে ভোট দিচ্ছেন। স্থানীয় সরকারের কাঠামোতে এটা অবশ্যই একক হতে হবে। এরকম দ্বৈত কাঠামোর মাধ্যমে যে স্থানীয় সরকার দেশে বিদ্যমান এবং স্থানীয় সরকারের ক্ষমতা যেটা জনগণের সেবা এবং উন্নয়ন নিশ্চিত করতে হলে একক কাঠামোর মধ্যে নিয়ে আসা দরকার, সেক্ষেত্রেও প্রস্তাবনা করা হয়েছে ভেঙে ভেঙে কিছু কিছু শাখা এখন যাবে, কিছু কিছু শাখা পরে যাবে, কিছু শাখা অন্য জায়গায় থাকবে।
আসলে আমাদের নাগরিকদের সেবা এবং উন্নয়ন যদি নিশ্চিত করতে হয়, তাহলে অত্যন্ত গুরুত্বপূর্ণ সংস্কার প্রয়োজন স্থানীয় সরকার ব্যবস্থায়। আমরা মনে করি বাংলাদেশের সব অঞ্চলকে জনসংখ্যার ভিত্তিতে সুনির্দিষ্ট সেবা অঞ্চলে বিভক্ত করতে হবে। বর্তমানে যেসব ওয়ার্ডগুলো রয়েছে, এসব ওয়ার্ড বা মেম্বার বা কাউন্সিলর, এইসব ইংরেজি নাম বাদ দিতে হবে। প্রথমত দেশের জনগণকে সুনির্দিষ্টভাবে প্রয়োজনীয় সংখ্যক সেবা অঞ্চলে বিভক্ত করতে হবে। আমরা মনে করি প্রতিটি সেবা অঞ্চলের জনসংখ্যা হবে কমপক্ষে 40,000। দেশের সমগ্র জনসংখ্যাকে 40,000 বা ততোধিক জনসংখ্যা রেখে নির্দিষ্ট সংখ্যক সেবা অঞ্চলে বিভক্ত করা এবং এই সেবা অঞ্চল থেকে যারা নির্বাচিত হবেন তাদেরকে সেবক বলা, অর্থাৎ নামকরণের মধ্য দিয়েই প্রথম জনগণের সেবা নিশ্চিত করতে হবে, স্বচ্ছতা নিশ্চিত করতে হবে। এজন্য ওয়ার্ড নয়, সারা দেশকে সেবা অঞ্চলে বিভক্ত করতে হবে, যেখানে প্রতিটি সেবা অঞ্চলে জনসংখ্যা হবে কমপক্ষে 40,000 এবং এই সেবা অঞ্চলগুলোতে জনগণের মৌলিক অধিকারের নিশ্চয়তা দিতে হবে। অর্থাৎ এই সেবা অঞ্চলগুলো জনগণের অন্ন, বস্ত্র, শিক্ষা, চিকিৎসা, বাসস্থান এ জাতীয় মৌলিক অধিকারগুলোর নিশ্চয়তা পাবে তারা সেবা অঞ্চল থেকে। এভাবে প্রথমেই সমগ্র দেশকে জনসংখ্যা হিসেবে সেবা অঞ্চলে বিভক্ত করে সেই সেবা অঞ্চল থেকে সেবক নির্বাচনের মাধ্যমে জনগণের কাঙ্ক্ষিত সেবা নিশ্চিত করতে হবে এবং দেশের সমগ্র উন্নয়ন এই সেবা অঞ্চলের মাধ্যমেই হতে হবে। একটি প্রস্তাব স্থানীয় সরকার কমিশন করেছে যেটা প্রশংসা পেতে পারে, সেটা হচ্ছে সর্বত্র সংসদীয় পদ্ধতির প্রয়োগ। হ্যাঁ, এটা হতে পারে যে সংসদীয় পদ্ধতিতে যেভাবে একটা পৌরসভায় যতগুলো ওয়ার্ড থাকবে সেই ওয়ার্ডে প্রতিটি ওয়ার্ডে সেবক নির্বাচিত হবেন, যেটাকে আমরা সেবা অঞ্চল বলছি। ওয়ার্ড না বললে এটাকে সেবা অঞ্চল বলা হবে। সেবা অঞ্চল থেকে একজন করে সেবক নির্বাচিত হবেন। সেই সেবকগণ একটা পরিষদে বসে তাদের মধ্য থেকে সভাপতি সহসভাপতি নির্বাচন করবেন, যেটাকে এখন মেয়র বলা হচ্ছে। এগুলো না বলে তাদেরকে সভাপতি এবং ভাইস চেয়ারম্যান যাদেরকে বলা হচ্ছে তাদেরকে সহসভাপতি বলা হবে। কারণ এই ভাষাগুলো আমাদের আপামর জনতা বুঝতে হবে। যে কোনোদিন শিক্ষা প্রতিষ্ঠানে যায়নি, যার কোনো অক্ষর জ্ঞান নাই, সে যেন বুঝতে পারে এটা কি। এ কারণে সেই ভাষাগুলো প্রয়োগ করতে হবে তৃণমূল থেকে। সেখানে আপনি আগে বলা হতো মেম্বার, এখন বানিয়েছেন কাউন্সিলর। অর্থাৎ দিন দিন গণমানুষের জন্য শব্দগুলো, উচ্চারণগুলো কঠিন করে দিচ্ছেন। কেন?
এটা তো বাংলাদেশ, এটা তো রাষ্ট্রভাষা বাংলার দেশ, সেখানে আমরা বাংলায় নাম তৈরি না করে কেন আমরা কঠিন কঠিন শব্দ বের করে সেটা জনগণের উপর চাপিয়ে দেব? এই প্রথাটি বন্ধ করতে হবে। যেটা আলোচনা করছিলাম যে স্থানীয় সরকার এই সংস্কারের বৈপ্লবিক পরিবর্তন দরকার জনগণের সেবা এবং উন্নয়ন নিশ্চিত করতে হলে। আমরা মনে করি প্রতিটি ইউনিয়ন না বলে এগুলোকে গ্রাম পরিষদ বলা হোক। গ্রাম পরিষদ, উপজেলা পরিষদ, জেলা পরিষদ, শহর পরিষদ, নগর পরিষদ, সিটি কর্পোরেশন না বলে সেটাকে মহানগর পরিষদ বলা হোক। এবং হ্যাঁ, এটা হতে পারে প্রত্যেকটি সেবা অঞ্চল থেকে যারা সেবক নির্বাচিত হবেন তারা বসেই সংসদীয় পদ্ধতিতে ওই পরিষদের সিটি কর্পোরেশনের সভাপতি সহসভাপতি নির্বাচন করবেন, সেই পদ্ধতিটি হতে পারে। তো এ বিষয়ে আমরা প্রথমেই বলবো যে প্রস্তাব দেওয়া হয়েছে এটা আংশিক গ্রহণযোগ্য, অধিকাংশ ক্ষেত্রে গ্রহণযোগ্য নয়, এটা জনগণের বোধগম্য কোনো প্রস্তাব নয়। আরেকটি বিষয় আমরা বলবো, জনগণের সেবা এবং উন্নয়ন যদি নিশ্চিত করতে হয় তাহলে স্থানীয় সরকার কাঠামো প্রতিটি বিভাগ পর্যন্ত বিস্তৃত থাকতে হবে। অর্থাৎ আমরা বলছি পুরনো যে 19টি জেলা ছিল সে 19টি জেলাকে 19টি বিভাগ বা প্রয়োজনে ততোধিক বিভাগে রূপান্তরিত করে বিভাগীয় মন্ত্রিসভার মাধ্যমে স্থানীয় সরকারগুলো পরিচালিত হতে হবে। অর্থাৎ প্রতিটি বিভাগে একজন মন্ত্রী, দুজন প্রতিমন্ত্রী এবং জেলা পরিষদ চেয়ারম্যান, নগর পরিষদ চেয়ারম্যান, মহানগর পরিষদ বা সিটি কর্পোরেশনের সভাপতি, এদের সমন্বয়ে প্রতিটি বিভাগে একটা মন্ত্রিসভা হবে। সেই মন্ত্রিসভা স্থানীয় সরকারের মাধ্যমে তৃণমূল পর্যন্ত জনগণের সেবা নিশ্চিত করবে, উন্নয়ন নিশ্চিত করবে। এবং কেন্দ্রীয় মন্ত্রিসভাটি হবে ছোট আকারের, যেটা 21-25 সদস্যের হতে পারে। স্থানীয় সরকারের কাঠামোটা অবশ্যই বিভাগ পর্যন্ত বিস্তৃত করতে হবে, তাহলেই একমাত্র জনগণের সেবা এবং উন্নয়ন নিশ্চিত করা সম্ভব। তাই আমরা মনে করি যে জনগণের কাঙ্ক্ষিত সেবা এবং উন্নয়ন যদি নিশ্চিত করতে হয় তাহলে স্থানীয় সরকার কাঠামোর মধ্যে মৌলিক পরিবর্তন আনতে হবে এবং সারা দেশকে সেবা অঞ্চলে বিভক্ত করে সেবক নির্বাচনের মাধ্যমেই প্রতিটি জেলা পরিষদ, উপজেলা পরিষদ, শহর পরিষদ, নগর পরিষদ, সিটি কর্পোরেশন বা মহানগর পরিষদ গঠন করতে হবে এবং প্রতিটি বিভাগে স্থানীয় সরকারের সমন নেতৃত্বে একটি বিভাগীয় মন্ত্রিসভার মাধ্যমে জনগণের কাঙ্ক্ষিত উন্নয়ন ও সেবা নিশ্চিত করতে হবে। এভাবে যদি আমরা একটা বৈপ্লবিক পরিবর্তন আনতে পারি তাহলেই একমাত্র জনগণের সেবা নিশ্চিত করা যাবে। এবং এটা খেয়াল রাখতে হবে, এখন যতগুলো শাখা রয়েছে বিভিন্ন মন্ত্রণালয়ের নামে, দেখা যাচ্ছে স্থানীয় সরকারে যারা আছেন তারা কিছুই জানেন না। একটা বিদ্যুৎ শাখা, পানি শাখা, এরকম নানা ধরনের শাখা, ভূমি শাখা, এগুলো সব নিজেরা নিজেরা আলাদা আলাদাভাবে পরিচালিত হন। প্রথমে এটা বাতিল করতে হবে। প্রত্যেক সেবা সংস্থা অবশ্যই স্থানীয় সরকারের অধীনে আনতে হবে। প্রত্যেক সেবা এবং উন্নয়ন সংস্থাকে স্থানীয় সরকারে অ্যাকোমোডেট করে একক স্থানীয় সরকার পদ্ধতি চালু করতে হবে। তাহলেই একমাত্র জনগণের সেবা এবং উন্নয়ন নিশ্চিত করা সম্ভব। সেই পরিবর্তনের লক্ষ্যে সবাইকে এগিয়ে আসা উচিত। বর্তমান যে সংস্কারের সুযোগ এসেছে, এই সময় আমরা জুলাই গণবিপ্লবের চেতনায় স্থানীয় সরকারের এই মৌলিক সংস্কার কামনা করে আজকের আলোচনা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন।